আসসালামু আলাইকুম, আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ মারুফ হোসেন রিমন। আজকে আপনাদের প্লাগ আইটেম দেখাবো, আমার কাছে কি কি প্লাগ আছে এটা আইটেম দেখাবো। প্রথমে আপনাদের দেখাবো জিজেডের আপনার C7 এবং চায়না C7 আছে, প্লাটিনাম C7 আছে, আপনার জিজেডের D8 আছে, এনজিকে অরিজিনাল জাপানিটা আপনার C7, D6, BP7H এবং আপনার CR8। এরপরে আছে আপনাদের মাকা C7 আছে, আপনার CR8 আছে। মাকারও দুইটা প্লাগ আমাদের কাছে অরিজিনাল মাকা কোম্পানির আছে। এরপর আছে বাজাজের আপনার গোলাপি স্টিকারের কপি প্লাগ, কপি আপনার CT 100 Pulsar আছে। এবং আমাদের কাছে আছে উত্তরা মোটরসের আপনার পালসার CT 100 এটা আছে, হলুদ স্টিকারের জেনুইন প্লাগ পালসার CT 100 দুইটা আমাদের কাছে হিউজ পরিমাণ আছে, আপনারা অর্ডার করবেন। এরপরে দিকে আছে আপনার হলুদ স্টিকারের কপি প্লাগ আছে আমাদের কাছে। তো এই ছিল আজকের প্লাগ আইটেম। তো আপনারা যার যেরকম আইটেম লাগবে ইনশাল্লাহ আমাদেরকে বলবেন, আমরা আপনাদেরকে মাল পাঠাবো ইনশাল্লাহ। আপনারা অর্ডার করবেন, দেখে দেখে অর্ডার করবেন কোনটা কোনটা লাগবে প্লাগ আইটেম। আজকে শুধু প্লাগ আইটেম আপনাদের দেখালাম। তো ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আরও একটা প্রোডাক্ট নিয়ে আপনাদের সঙ্গে থাকবো, সেই সাথে আমাদের সঙ্গেই থাকবেন ইনশাল্লাহ। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।